সুখবর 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 বন্ধুরা, অবশেষে ফেসবুক কমপ্লিটলি জানিয়ে দিয়েছে যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং কি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তিনটি সহজ শর্ত আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কি কি সেই তিনটি শর্ত অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জানিয়ে দেব এবং এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কোনো রকম স্কিপ করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলে বা পেজে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন কিনা। তো বন্ধুরা, দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে বা উপকৃত মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, প্রথম বিষয়টি হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলের আপনি যদি ওনার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আঠারো বছরের উপরে হতে হবে বা আপনার বয়সটা আঠারো বছরের উপরে হতে হবে। ফেসবুক এখানে জানিয়ে দিয়েছে যে ফেসবুকে পেজ বা প্রোফাইলের ওনারের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে থাকতে হবে, তাহলে সে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে প্রথম বিষয়। দুই নম্বর বিষয়টা হচ্ছে আপনার প্রোফাইল বা পেজে আপনাকে নিয়মিত লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নিয়মিত আপনার প্রোফাইলে তিন মিনিটের উপরে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটিটা আরও বাড়বে। আপনাকে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে মিনিমাম তিনটা ভিডিও আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। ফেসবুক এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছে যে আপনাকে লং ভিডিও আপনার প্রোফাইলে অবশ্যই থাকতে হবে এবং সেটি হতে হবে তিন মিনিটের উপরে। তারপরে হচ্ছে আপনার প্রত্যেক দিনের পোস্টগুলোর মাঝে আপনাকে অবশ্যই একটা ফটো আপলোড করতে হবে, একটা লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপনি যে কয়টায় আপলোড করেন সমস্যা নেই, আপনাকে টেক্সট দিতে হবে। তারপরে হচ্ছে টেক্সট বলতে টেক্সট আপনাকে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে অবশ্যই আপনাকে স্টোরি আপলোড করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি করেন আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এখন কিন্তু নতুন যে পেজগুলো রয়েছে সেগুলো সবগুলোতেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, সেগুলোতে ভিউজ আছে কি নাই সেগুলো কিন্তু ফেসবুক এখন দেখছে না। তো বন্ধুরা, তিন নাম্বার বিষয়টা হচ্ছে কি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে তিন নাম্বার বিষয়টা হচ্ছে আপনি যে আপনার প্রোফাইল বা পেজে প্রত্যেক দিন বা সপ্তাহে মিনিমাম তিনটা লং ভিডিও আপলোড করলেন, সেই তিনটা লং ভিডিও থেকে মিনিমাম আপনাকে তিরিশ হাজার ভিউজ নিয়ে আসতে হবে। যদি আপনার এই ভিডিওগুলো থেকে আপনি মিনিমাম তিরিশ হাজার ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই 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 আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। খুব অচিরেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চেষ্টা করতে থাকুন, লেগে থাকুন, অবশ্যই কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমি এখনও পাইনি, পাওয়ার জন্য আশায় আছি, চেষ্টা করে যাচ্ছি, দেখি পাই কিনা। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।